আমি জানলাম তোরা যে সিএনজি আছে।
আমলিতলা দশালিয়ার মাঝামাঝি স্থানে সড়ক দুর্ঘটনায় বাসটাকে ওভারটেক করতে যায়
বলতে কেউ নাই, অ্যাক্সিডেন্টের কোনো দোষ নাই,
অটো রিক্সা
ওই বই এটি হলো বড় কথা।
কে দামড়ে মুচড়ে ফেলে। অনেকেই গুরুতর আহত, দুজন মৃত্যুশয্যায়। বিস্তারিত এখনো জানা যায় নাই, তবে দৃশ্যপটগুলো দেখানো হচ্ছে, দৃশ্যপটগুলো দেখবেন। একজন মহিলা গুরুতর আহত, দুজন পুরুষ গুরুতর আহত। তারা ময়মনসিংহ আছেন, ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি আছেন।
আচ্ছা,
অনেকেই অনেকের পরিচিত না, মহিলাকে চেনা যাচ্ছে না। যারা চিনেন তারা জানাবেন,
না না, মহেশ গেছে না।
আর যাদের
আমি দেখছি
কত না গেছে।
যারা জানেন তারাও আমাকে কমেন্ট করে জানাবেন বাদবাকি অবস্থাগুলি।
হ্যাঁ তাজুল ভাই,
এবেলা দেখছি হ্যাঁ।
এই যে আমরা একটা সড়ক দুর্ঘটনা, একজন রুগী দুজন মারা গেছে না,
বাদবাকি অবস্থা হয়তো কমেন্টে আসবে, পরে জানানো যাবে।
পাও ভাঙেছে। ঘটনাটা হয়েছে বারোটার দিকে,
ঘটনাস্থলগুলি পরিদর্শনে আসা
এই যে উত্তর পাড়ার আর কি, আলাকুল বসর বাড়ি।
কিছু চিত্র তুলে ধরলাম। এরকম মর্মান্তিক ঘটনা আর আমি দেখি নাই।
আজকের ঘটনা বারোটা বাজে।
অবস্থা অনেক ভয়াবহ।
কই তার নাম না?
ওই যে দেখেন অটো রিক্সা, এই অটো রিক্সাটাকে ট্রাক বাসে ক্রসিং করতে যেয়ে চাপা দেয়।
আচ্ছা, দশ মিনিট পরে দেখতাম।
চাপা দেওয়ার ফলে দুজন তিনজন গুরুতর অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজে আছেন, দুজন পুরুষ একজন মহিলা। দেখানোর অবস্থা নাই, তবে বিস্তারিত অনেকেই জানতে পারবেন কমেন্টে।
মহেশ গেছিস কি? মহেশ গেছিস কি তো? মহেশ গেছিস নাকি?
অবস্থা খুবই ভয়াবহ।
ও সাদেকের অবস্থা কি খবর লইছ?
ওই যে দেখেন রক্ত সড়ক লাল হয়ে গেছে,
কার কাটতে লইয়া
কার কাছ থেকে লইলা?
জামাইলে বাস যাইতেছে।
সড়ক রক্তে লাল।
জামালে যাবা আছে যাইতাছে।
সবাই ভালো থাকবেন।